আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য। আল্লাহ পাক পরের আয়াতে বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। ইবাদত করতে হয় তিন কারণে, একই কারণে। এক নম্বর, তিনি আমাকে কি করেছেন? সৃষ্টি করেছেন। দুই নম্বর হচ্ছে তিনি আমাকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। তিন নম্বর হচ্ছে রিজিক দেন কে? আমার প্রিয় ভাইরা, পৃথিবীর কেউ রিজিক তোমাকে দিতে পারে না, আমার আল্লাহ তোমাকে রিজিক দেন। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তোমাকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন, যে আল্লাহ রব্বুল আলামিন তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, সে আল্লাহর যদি ইবাদত করতে না পারো, আমার আল্লাহ বলছেন আমার সীমানা থেকে তুই বের হয়ে যাও, আমার সীমানায় থাকার তোর অধিকার নাই। করবে আমার স্থানটা জান্নাতে হবে না জাহান্নামে হবে? কথা বলেন ঠিক কিনা? জান্নাতে হবে না জাহান্নামে হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে অযথা সৃষ্টি করি নাই, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহ পাক তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই। এবার আপনি আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করেন, আল্লাহ তুমি তাহলে কেন আমাদেরকে সৃষ্টি করেছো? আপনার কথার জবাব আমার আল্লাহ রব্বুল আলামিন দিচ্ছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক তোমাদেরকে সৃজন করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। এবার আল্লাহকে আপনি জিজ্ঞেস করেন, আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছো ইবাদতের জন্য, কয় মাস তোমার ইবাদত করব, কয় বছর ইবাদত করব, কয় যুগ ইবাদত করব? আল্লাহকে আপনি জিজ্ঞেস করেন, আল্লাহ তুমি যে আমাকে ইবাদতের জন্য সৃষ্টি করেছো, কয় মাস ইবাদত করতে হবে, কয় বছর ইবাদত করতে হবে? ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ কয় যুগ ইবাদত করতে হবে? আমার আল্লাহ পাক আপনাকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক আপনার কথার জবাব দিয়ে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এ বান্দা, আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টির পিছনে লক্ষ্য এটাই রেখেছি, তুমি এক বছর ইবাদত করলে হবে না, দুই বছর ইবাদত করলে হবে না, এক যুগ ইবাদত করলে হবে না, একেবারে মৃত্যু পর্যন্ত তোমাকে ইবাদত করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 23 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা উল্লেখ করেছেন। তিনি বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা।
আল্লাহ পাক বলেন, কাদা মানে সিদ্ধান্ত, রব্বুকা তোমার প্রভু, আমার প্রভু। আল্লাহ আমাকে কেন্দ্র করে বলছেন তোমার প্রভু, মানে আমার বলতে হবে আমার প্রভু, আমার পক্ষে সিদ্ধান্ত নিয়েছেন। আল্লাহ বলেন তোমার পক্ষে আমি আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছি। দুইটা বিষয়ের সিদ্ধান্ত নিয়েছে। কয়টা বিষয়ের? দুইটা বিষয়ের সিদ্ধান্ত আল্লাহ রব্বুল আলামিন আপনার পক্ষ থেকে নিয়েছেন। সিদ্ধান্ত হয়ে গেছে, ব্যতিক্রম করলেই জাহান্নাম, ব্যতিক্রম করলেই কি জাহান্নাম। আল্লাহ বলেন আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমি তোমার পক্ষ থেকে অবস্থান নিয়েছি বান্দা। কাদা অবস্থান নিয়ে নিয়েছি, সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। এক নাম্বার, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র বান্দা আমি আল্লাহর ইবাদত করতে হবে, আমি আল্লাহর গোলামি করতে হবে, আমি আল্লাহর দাসত্ব করতে হবে। পৃথিবীর জমিনে আর কারো গোলামি চলবে না, আর কারো দাসত্ব চলবে না, আর কারো ইবাদত চলবে না। আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমার জন্য সারা পৃথিবীর জমিনটা টাকার ব্যবস্থা করে দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য রিজিকের ব্যবস্থা করেছি। এই জন্য আমি আল্লাহর ইবাদতই করতে হবে, এছাড়া পৃথিবীর কারো গোলামি দাসত্ব করলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। রে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য। আল্লাহ পাক পরে আয়াতে বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। ইবাদত করতে হয় তিন কারণে। কয় কারণে? এক নম্বর, তিনি আমাকে কি করেছেন? সৃষ্টি করেছেন। দুই নম্বর হচ্ছে তিনি আমাকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। তিন নম্বর হচ্ছে রিজিক দেন কে? আমার প্রিয় ভাইরা, পৃথিবীর কেউ রিজিক তোমাকে দিতে পারে না, আমার আল্লাহ তোমাকে রিজিক দেন। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তোমাকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন, যে আল্লাহ রব্বুল আলামিন তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, সে আল্লাহর যদি ইবাদত করতে না পারো, আমার আল্লাহ বলছেন আমার সীমানা থেকে তুই বের হয়ে যাও, আমার সীমানায় থাকার তোর অধিকার নাই। কোথায় যাবেন? আফ্রিকার জঙ্গলের ভিতরে লুকিয়ে যাবেন, এই জঙ্গলটা কার? পানির ভিতরে লুকিয়ে যাবেন, সেই জায়গাটা কার? যেখানে লুকান সেই জায়গাটা কার হবে? সুতরাং ইবাদত ছাড়া বেঁচে থাকা যাবে না। আল্লাহ পাক বলছেন রে দুনিয়ার মানুষরা, এখন কিছু কথা বলবো, এই কথাগুলো কেয়ারফুল ভাবে শুনতে হবে।
খুব কেয়ারফুল ভাবে শোনা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমার ইবাদত করবে। কথা বলেন ঠিক কিনা? আমি টাকার ব্যবস্থা করে দিয়েছি, আমার ইবাদত করবে, এটাই স্বাভাবিক। আমি রিজিকের ব্যবস্থা করে দিই, আমার ইবাদত করবে, এটাই স্বাভাবিক। আল্লাহর পাশে আল্লাহ পাক প্রথম নাম্বারটা বলছেন আমার ইবাদত করতে হবে। দ্বিতীয় নাম্বারের সিদ্ধান্ত হলো, আমি আল্লাহ পাক আমার পাশে দুনিয়ার এমপি মন্ত্রীকে রাখি নাই, দুনিয়ার কোন লিডারকে রাখি নাই। আমার পরে তুই কার ইবাদত করবে, কার গোলামি করবে, কার দাসত্ব করবে, আমি আল্লাহ পাক দুই নাম্বার সিদ্ধান্ত তোর উপরে দিয়েছি। দুই নাম্বার সিদ্ধান্ত হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, খেয়াল করে কথাগুলো শুনুন। ও বাবার সন্তানেরা, সবাই তো বাবার সন্তান, সবাই তো মায়ের সন্তান, কথা বলেন ঠিক কিনা? যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এই বিষয়টা সমাজে অহরহ করতেছে, সমস্যা করতেছে। আমরা হুজুর, আমাদের কাছে অনেক বৃদ্ধ বাবা বলে, হুজুর টাকার অভাব নাই, হুজুর অর্থের অভাব নাই, ক্ষমতার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলে, হুজুর গো, এই সমস্যার জন্যে ডাক্তার খুঁজে পাই না, হুজুর আপনার কাছে আসছে, আপনি একটু দোয়া করবেন। বাবা সমস্যাটা কি? আপনাকে দেখা যায় আপনি একজন রিচম্যান, আপনি একজন ধনাঢ্য ব্যক্তি, আপনি একজন নেতা মানুষ, আপনার সমস্যাটা কি? ওই ব্যক্তিগুলো চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলে, হুজুর আমার সন্তান আমাকে দেখতে পারে না। আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো, খেয়াল করে কথাগুলো শুনতে হবে। শুনবেন? রাজি আছেন? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, সবাই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার সন্তানেরা, আমি আল্লাহর পাশে তোমার মাকে রেখেছি, তোমার বাবাকে রেখেছি, আমার গোলামি করবে যেমন করে তুই তোর মা বাবার গোলামি করবে, মানে মা বাবার খেদমত করবে। আমাকে খুশি রাখা যেমন করে তোর জরুরি সন্তান, আমি আল্লাহকে খুশি রাখা যেমন করে জরুরি, এবং তোর মা বাবাকে খুশি রাখা তোর জন্য জরুরি। আমি আল্লাহ আমার ইবাদত করে তোর উপরে যেমন করে ফরজ করে দিয়েছি রে সন্তান, তোর মা বাবাকে খুশি রাখা আমি আল্লাহ তোর উপরে ফরজ করে দিয়েছি।
আল্লাহ পাক বলেন, সন্তান সাবধান, তুমি তোমার মার সঙ্গে, তুমি তোমার বাবার সঙ্গে, তুমি তোমার মা বাবার সঙ্গে কখনো খারাপ আচরণ করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সৎ আচরণ করতে হবে, মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে হবে, মা বাবার সঙ্গে সদয় আচরণ করতে হবে, মা বাবার সঙ্গে ইহসানমূলক আচরণ করতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী সাহাবী, আল্লাহর হাবিব বিশ্ব নবী আখির নবী রহমাতুল লিল আলামিনকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের সঙ্গে, আমি আমার বাবার সঙ্গে কেমন আচরণ করব? আল্লাহর হাবিব বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। রে সাহাবী, তোর মা বাবা হচ্ছে তোর কাছে জান্নাত আর তোর কাছে জাহান্নাম। এখন তুই নির্ধারণ কর, তুই ভালো আচরণ করবি না খারাপ আচরণ করবি। তুই যদি ভালো আচরণ করস তাহলে তুই জান্নাতে যাবে, আর যদি তুই খারাপ আচরণ করস মা বাবার সঙ্গে তাহলে তুই জাহান্নামে যাবি। এ সন্তানেরা, আমি তোমাদেরকে বলবো, সাবধান সাবধান, তোমাদেরকে নবীর বাণীগুলো শুনিয়ে দিলাম, সাবধান, তুমি তোমার মা বাবার সঙ্গে খারাপ আচরণ করতে পারো না, অন্যায়মূলক আচরণ করতে পারো না। আল্লাহ পাক বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করতে হবে, মা বাবার সঙ্গে ইহসানমূলক আচরণ করতে হবে, মা বাবার সঙ্গে মজা লাগার আচরণ করতে হবে। একজন সাহাবিয়া, একজন কি সাহাবিয়া, মহিলা একজন সাহাবিয়া, মহিলা একজন মুসলমান, মহিলা একজন সাহাবিয়া আল্লাহর নবীর কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মহিলার নাম হলো হযরতে আসমা রাদিয়াল্লাহু আনহা। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হয়েছি, আমার মা এখন পর্যন্ত মুসলমান হতে পারে নাই। আমার মা মুশরিকা, আমার মা কাফের, আমার মা অন্য ধর্মের অনুসারী, আমার মা প্রতিদিন আমার কাছে আসে, আমি আমার মায়ের সঙ্গে কেমন আচরণ করব? আল্লাহ নবী বলছেন, আসমা রে, আমার আসমা, তুই মুসলমান হতে পারিস, আমার আসমা তুমি মুসলমান হতে পারো, কিন্তু তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? তুমি মুসলমান হতে পারো, তোমার মা মুশরিকা হতে পারে, তোমার মা অন্য ধর্মের অনুসারী হতে পারে, তোমার মা বেদিন হতে পারে। সাবধান, তোমাকে আমি সাবধান করে দিলাম, তুমি তোমার মায়ের সঙ্গে খারাপ আচরণ করতে পারো না। আমার প্রিয় বাবারা, একজন মুশরিকা মার ব্যাপারে যদি আল্লাহর নবী, বিশ্ব নবী, আখির নবী রহমাতুল লিল আলামিন এত কঠিন অবস্থান নিতে পারেন, তাহলে মুসলমান সন্তানের মার জন্য কেমন আচরণ, মুসলমান বাবার জন্য কেমন আচরণ আল্লাহর নবী সন্তানদেরকে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সাবধান সন্তানেরা, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ পাকের ইবাদত তোমার উপরে ফরজ করেছি বান্দারে, আমি আল্লাহর পাশে তোমার মা বাবার খেদমতটুকু ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।